হ্যালো ভিউয়ার্স, আপনারা কিভাবে স্টাইলিশ করে নাম লিখবেন, স্টাইলিশ করে নাম লিখে আপনার প্রিয়জনের সাথে চ্যাটিং করবেন অথবা photo editing, thambel, video editing সহ সকল প্রকার নাম কিভাবে আপনারা স্টাইলিশ করে লিখবেন সেই প্রসেসিং, সেই ক্রাইটেরিয়া তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা চলে যাবেন আপনাদের ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পর আপনাদের ফোনের অফিসিয়াল যে প্লে স্টোর অ্যাপ রয়েছে সেই প্লে স্টোর অ্যাপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্লে স্টোর অফিসিয়াল অ্যাপের মধ্যে ক্লিক করার পর এখানে সার্চ অপশনে চলে যাবেন। এখানে সার্চ বারে ক্লিক করার পর আপনারা এখানে যে অ্যাপটা লিখবেন, আমি এই অ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে লিখবেন স্টাইলিশ টেক্সট, স্টাইলিশ টেক্সট। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই স্টাইলিশ টেক্সট অ্যাপটা লিখে সার্চ করলাম। প্রথম যে অপশনটা অ্যাপ চলে আসবে, এই অ্যাপ অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, তাই ওপেনের মধ্যে ক্লিক করে ঢুকে গেলাম। তার তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারছেন দর্শক, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে উপরে দেখতে পারছেন একটা, এখানে একটা গুণন চিহ্ন আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে এই ইন্টারফেসে ক্লিক করার পরে আবার কিন্তু এই যে এখানে একটা গুণন চিহ্ন আসবে, এটা কিন্তু অ্যাড, এটা কিন্তু আপনার রিমুভ করে দিতে হবে। ঠিক আছে দর্শক, দেখেন দেখতে পারছেন আবার কিন্তু অ্যাড চলে এসেছে, এখানে সেকেন্ড উঠছে। ঠিক আছে দর্শক, এই উপরে এই অ্যাডটাকেও আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর অসংখ্য ফন্ট কিন্তু এসেছে, কোন স্টাইলের নাম আপনারা নিতে চান, কোন স্টাইলের লিখতে চান। তারপরে যে এই অপশনে কিন্তু আপনাদেরকে সেই চ্যাটিংটা আপনি কিভাবে স্টাইলিশ করে লিখবেন, চ্যাট করবেন বা লিখবেন, ওই কী নাম দিবেন, এই এখানে কিন্তু আপনারা লিখবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য লিখছি হ্যালো কিরে কেমন আছিস। আমি কিন্তু এই সেন্টেন্সটা এখানে দিয়ে দিলাম। আর এখানে অসংখ্য স্টাইলিশ কিন্তু আছে, এখান থেকে একটা স্টাইলিশ আমি বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এখান থেকে জাস্ট দেখানোর জন্য আমি এই স্টাইলিশটা আমি এখানে ওপেন করে দিলাম। জাস্ট এখানে কপি করে নেব। এই যে দেখেন কপির অপশন আছে, কপি করে নেব। তারপরে অলরেডি কিন্তু একটা অ্যাড চলে আসে। অ্যাডটা না আসুক, আমরা এখান থেকে বেরিয়ে যেয়ে আপনার যে প্রিয়জন আছে প্রিয়জনের কাছে সেই মেসেঞ্জার অপশনে চলে যাবেন। আমি যে যাকে স্টাইলিশ নামটা পাঠাবো, ঠিক আছে, তার অপশনে কিন্তু আমি চলে গেলাম। এই দেখতে পাচ্ছেন চলে গেলাম। এখান থেকে আমি ওই কপিটা সেন্ড করে দেবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সেন্ড করে দিচ্ছি। এভাবেই আপনি আপনার প্রিয়জনের সাথে চ্যাটিং করতে পারেন। দর্শক, এভাবেই স্টাইলিশ নাম আপনারা লিখতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।